নির্বাচনী পদপ্রার্থী, জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব, স্থায়ী কমিটির অন্যতম সদস্য অধ্যক্ষ এটিএম ওবায়দুল হক স্যারকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাহিদ খাজা বাবা, খাজা বাবা ফরিদপুরি, হিজবুল্লাহ ইমামের উসিলা। নারায়ে তাকবীর। আজকে মহাসম্মিলন, নারায়ে তাকবীর।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, ডোনার কাউন্সিলের সম্মানিত স্বপন ভাই, জাকের পার্টির সকল পর্যায়ের নেতৃবর্গ, গ্যালারির ভিতরে আমার সামনে উপস্থিত সম্মানিত জাকের ভাই ও বোনেরা, সহযোগিতা সংগঠনের নেতৃবর্গ, সাংবাদিক ভাইয়েরা এবং দোকানে বসে যারা শুনছেন তাদের সকলকে হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে তথা জাকের পার্টির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজনীতির শুদ্ধ পুরুষ মহামানব জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান ও আধ্যাত্মিক নেতা, দয়া করে এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় ডক্টর আমির ফয়সাল মুজাদ্দেদি, দয়া করে জাতির এই ক্রান্তিকালে যেখানে বিশ্বজুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজছে, বাংলাদেশ এক কঠিন অবস্থায় বিরাজমান, তারই প্রেক্ষাপটে উনি জাকের পার্টির উদ্যোগে বাংলাদেশে চার হাজার পাঁচশো চুয়ান্নটা ইউনিয়ন বারোটা মহানগরে প্রায় তিন হাজার ওয়ার্ডের প্রোগ্রাম সহ প্রায় সাত হাজার প্রোগ্রাম গেল শনিবার থেকে শুরু হয়েছে, যা তিরিশে অক্টোবর পর্যন্ত চলমান। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দলগুলা, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এমনকি জামায়াত, সদ্য গঠিত এনসিপি, তাদের কথা নাই বললাম, তারা তরুণ, সবেমাত্র তাদের রাজনীতি শুরু। এই বড় বড় রাজনৈতিক দলগুলা এ পর্যন্ত এরকম প্রোগ্রাম করতে পারে না, সেই সাংগঠনিক শক্তি তাদের নাই, হবেও না। চেষ্টা করতে পারবে, প্রশ্ন করতে পারেন কেন হবে না? সেই দলগুলো তো আল্লাহ নবীর রাসূলের উপর, আল্লাহ পাকের হুকুমের পর কোন গঠিত দল নয়। এই দল আল্লাহ পাকের নির্দেশে, দয়াল নবীজির বাতিনি নির্দেশে, আবার কেবলাজান হুজুর উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক শাহ সুফি এনায়েতপুরী রহমতুল্লাহের নির্দেশে গঠিত। তরিকার সিলসিলার তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার যত ওলি আল্লাহ সাধক আছেন তাদের সকলের দয়ায়, এমনকি অন্যান্য তরিকার সকল সাধকদের দয়ায় এই পার্টি প্রতিষ্ঠিত। বলেন আলহামদুলিল্লাহ। আমার দাদা হুজুর কেবলা শাহ সুফি এনায়েতপুরী উনিশশো বাউন্ন ইংরেজিতে তদীয় জীবনের শেষ উরুস শরীফে নসিহত প্রদান করে বললেন, জাকের পার্টি কি জয়। আসমান থেকে জাকের পার্টির বিজয় ঘোষিত হচ্ছে, জমিনে নামিয়ে দেওয়ার ভার আমি তোমার উপর অর্পণ করলাম। অর্থাৎ আমার কেবলাজান হুজুর আটরশি হুজুরের মত। বলেন আলহামদুলিল্লাহ। সহজ বিষয় নয়।
সেই বাউন্ন থেকে উনিশশো উনানব্বই চোদ্দই অক্টোবর সাঁইত্রিশ বছর, সাঁইত্রিশ বছর পবিত্র ঈদে মিলাদুন নবীতে সেই দিনটা ছিল শনিবার, আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন। উনানব্বই সালের কথা বলতেছি। ওই রজনীতে আমার দাদু পীর কেবলার শুভাগমন, সেই মহতী রজনীতে, পবিত্র রজনীতে রহমতের সময়ে পনেরো মিনিট পবিত্র কোরআন তেলাওয়াত করা হলো। বিশ্ব জাকের মঞ্জিলের প্রোগ্রাম, জাকেরদের প্রোগ্রাম, জাকের পার্টির প্রোগ্রাম, মুমিন মুসলমানদের প্রোগ্রাম, পীর মাশায়েখদের প্রোগ্রাম রাতের তিনটা থেকে শুরু হয় রহমতের সময়। বলেন আলহামদুলিল্লাহ। শরীয়তের আলেম ও মা থাকতে পারেন, তারা কেউ কেউ তাহাজ্জুদ নামাজ পড়ে, সকলে নয়। কিন্তু বিশ্ব জাকের মুরিদ যারা, এই সিলসিলার মুরিদ যারা, ওলি আল্লাহদের মুরিদ যারা, তাদেরকে রাত্র তিনটায় উঠতেই হবে। সেই রহমতের সময় কেবলাজান হুজুর দয়া করে কোরআন তেলাওয়াত দাঁড়ায়া নবীজিকে কিয়াম সালাম দিয়া, এরপরে পবিত্র পাক পাক কালাম ফাতিহা শরীফের আমাদের যেটা ওয়াজিফা পাঠ করে মুনাজাত দিয়ে দয়া করে জাকের পার্টি প্রতিষ্ঠা করে। এ কি সহজ কথা? এত জাগতিক পার্টি, মানুষের কল্যাণের পার্টি, আল্লাহ রসুলের প্রেমের পার্টি, দয়াল নবীর দয়ার পার্টি, মুমিন মুসলমানদের চোখের পানির পার্টি, ইসলাম প্রতিষ্ঠার পার্টি। হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটপাট জাকের পার্টি সেই পার্টি নয়। মহামান্য চেয়ারম্যান মহোদয় দয়া করে বললেন, হিজবুল্লাহ ইমাম মোস্তফা আমির ফয়সল, আমি দীর্ঘ ছত্রিশ বছর অপেক্ষা করেছি, সেই উনানব্বই থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত জাকের পার্টির বয়স ছত্রিশ বছর। হাকিকতে দাদা হুজুরের দিক থেকে ধরলে আটাত্তর বছর, আরো হাকিকতে মেসালে যার পরিচয় ছিল আল্লাহ পাকের দয়ায় আরো বহু বহু বছর, যে হিসাব আমাদের কারো জানা নেই। তবে দাদা হুজুর কেবলা, হুজুর পাক, ভাইজানরা, ওলিয়াল্লাহ সকল সেই হিসাব জানে। বললেন, আপনারা মাঠে ময়দানে যান, আর তো সহ্য করা যাচ্ছে না। স্বাধীনতার চুয়ান্ন বছর চলছে, আমরা কি দেখলাম? দুই দুজন প্রেসিডেন্টকে হত্যা করা হইল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে চট্টগ্রামে সার্কিট হাউস হত্যা করা হল। এদেশের জনগণ তো হত্যা করে নাই, তাহলে কে হত্যা করেছে? রাজনৈতিক কূট চালে এই দুই দুজন মহামান্য প্রেসিডেন্টকে হত্যা করা হয়েছে। হত্যাকাণ্ডের নিন্দা জানাই। জাকের পার্টি এগুলি বিশ্বাস করে না, এগুলি মানে না। এটা দয়াল নবী প্রেস কনফারেন্সে হুজুর কেবলা বলেছিলেন জাকের পার্টি প্রতিষ্ঠা করে, বাবা এটা হিজবুল্লাহ, আল্লাহর দল, আল্লাহ রসুলের প্রেমের পার্টি, ক্ষমতা লোভী পার্টি নয়। আগুন সন্ত্রাস করবে না, লুটপাট করবে না, কারো সম্পদ হরণ করবে না, আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করবে না। জাকের পার্টি সেই পার্টি। আমি হুজুর কাবলার কথাগুলো বলতে প্রেস কনফারেন্সে, যদি এদেশের বড় বড় রাজনৈতিক দলগুলা সে সময় হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব।